আমরা স্লট পাচ্ছি এখন নিয়মিত। এটা আসলে কীভাবে পাচ্ছি? আমি তো কয়েকজন এজেন্সির মাধ্যমে কাজ করি, এরকম 7-8 জন আছে, এক একজন এক এক সময় দিতে পারে। এখন সর্বশেষ যাকে পেয়েছি উনি আমাকে প্রতিদিনই দিচ্ছে। এর আগে যেমন রুল বাই রেগুলার দিত, উনি এখন দিতে পারছেন না, ইনি এখন প্রতিদিন দিচ্ছে। ইনি প্রতিদিন দেওয়ার অর্থ হচ্ছে এনার কাছে আরও হয়তো মাসখানেক এরকম চলমান থাকবে, আমরা দ্রুত স্লট দিতে পারবো। আপনি একদিন, 2 দিন, 3 দিন, 4 দিন, 5 দিন যেটাই বলেন স্লট দেওয়া যাবে, কিন্তু ওনারা তো একটা ধারাবাহিকতা বজায় রাখে। আগের যাদের স্লট জরুরি দেওয়ার ওগুলো দিয়ে তারপরে দিবে। যদি এমার্জেন্সি দেন, মানে টাকায় সব কাজ করে। আমি যদি টাকার পরিমাণ বাড়িয়ে দিই তাহলে তারা দ্রুত স্লট নিয়ে দিবে। 3 দিন এমার্জেন্সি, 3 দিনের বেশি যাবে না আশা করি। একদিনে হয়ে যায়, কিন্তু অনেক সময় কোনো প্রবলেম হলে এই সেই হলে যার ফলে তারা 2 দিন ব্যাকআপ নেয়। বৃহস্পতিবারে এমার্জেন্সি ছিল, আমি আবেদন করতে পারিনি, কমপ্লিট করতে পারিনি, আমার ছেলেটা আসেনি, যার ফলে প্রবলেম হয়েছে, ওইটা দিতে পারিনি। কিন্তু স্লট পেয়েছি, বৃহস্পতিবার স্লট 3টা পেয়েছি, একেবারে কম। বাকি দিন কিন্তু 7টা 8টা 10টা নিচে পাচ্ছিলাম না, মিলিয়ে সব কিছু মিলিয়ে। শুধু বৃহস্পতিবারের এটা একটু কম পেয়েছি। যাই হোক, এই সপ্তাহে আশা করি আমার যত স্লট আছে, এখনও প্রায় 42 থেকে 45টা স্লট আছে, এগুলো সব উঠে যাবে আশা করছি। এমার্জেন্সি যারা নিতে চাচ্ছেন তারা যোগাযোগ করেন, মেডিকেল স্লট। আর ডাবল এন্ট্রি বিজনেস সেটা সময় দিতে হবে, তার আর করে হবে না, 12 দিন 15 দিন বা 20 দিন দিতে হতে পারে, এক মাসও চলে যেতে পারে। সেটা মাথায় রেখে ডাবল এন্ট্রি এবং বিজনেস নিয়ে আসবেন, এছাড়া আসবেন না। আমি সম্প্রতি কয়েকটা ডাবল এন্ট্রি এবং বিজনেসের স্লট পেয়েছি, যার ফলে আমার কিছুটা কাজের একটা সুবিধা লাঘব হয়েছে, সুবিধা হয়েছে। যাই হোক, আমাদের এখন কাজ হচ্ছে মেডিকেল ভিসার স্লট, কারণ মেডিকেল ভিসার স্লট নিয়ে অনেক মানে ঝামেলা ছিল। দেখেন, আমরা মুম্বাইয়ে একটা প্যাকেজ সাজিয়েছিলাম, সেটা অফ করে দিয়েছি। কেন অফ করে দিয়েছি? এই স্লটের কারণে। আমরা যেভাবে কথা বললাম, তারা বলেছে স্লট ছাড়া তারা এটা পারবে না, স্লট লাগবে। যদি স্লট লাগে তাহলে ওই ক্ষেত্রে আমাদের করণীয় কী ছিল? স্লট লাগলে আমরা এতগুলো স্লট, 40টা স্লট কোনোভাবেই কয়েকদিনের মধ্যে নিয়ে আবেদন করে 1 তারিখের জন্য ভিসার জন্য প্রস্তুতি নিতে পারবো না, কারণ আবার টিকিট কাটতে হবে, বিমানের টিকিট ভাড়া অনেক, ওই সময় ভাড়া অনেক বেশি হয়ে যায়। আবার আমি এক সপ্তাহ পিছাবো, এক সপ্তাহ পর আবার আমি নেপাল যাবো 10 তারিখ, 10 তারিখ থেকে 16 তারিখ, এটা একটা প্যারা। আবার 20 তারিখে দিব, 20 তারিখে হচ্ছে আমাদের বাংলাদেশে এই 12ই ফেব্রুয়ারি হচ্ছে নির্বাচন, সেটা আমরা আগে জানতাম। এই নির্বাচনের হালচালে কিন্তু আরও একটা ঝামেলা হতে পারে, কারণ অস্থিতিশীল একটা পরিবেশ হতে পারে। এখনই যেভাবে হই হুল্লোড় শুরু হয়েছে, নতুন নতুন দলের এক নেতা গুলিবিদ্ধ হয়েছেন, এগুলো মানে যেহেতু ঝামেলা হতেই পারে সামনে, সেই চিন্তা করে আমরা 20 তারিখ ওটা করছি না। তার মানে ঈদের পর ছাড়া আর কোনো গতি দেখছি না। ঈদের আগে যদি নির্বাচন হয়ে যায়, রোজার আগে, ঈদের পর পোলাপানের পরীক্ষা হবে এসএসসির, এরপরে আশা করি একটা স্বাভাবিক হয়ে গেলে আমরা এটা করবো। আর তখন যদি সব কিছু স্বাভাবিক থাকে তাহলে হয়তোবা বলা যায় না, হয়তোবা ট্যুরিস্ট ভিসারও পজিটিভ কিছু আসতে পারে, কিন্তু আমি আসলে সিচুয়েশন দেখে মনে হচ্ছে সেটা হবে না। ভালো থাকবেন, শেয়ার দিন ভিডিওটা।